আয় আল্লাহ, দোয়া করি বরকতের মাস, এই দোকান ফরিদ ভাইরা দিচ্ছেন আল্লাহ, এক দর দোকান দিচ্ছেন হায় আল্লাহ, ফিক্সড রেট করা হয়েছে আল্লাহ রব্বুল আলমের দোকান, এই দোকানের ব্যবসা, এই দোকানের কর্মচারী মালিক সবাইকে আল্লাহ তোমার উপর সোপর্দ করে দিলাম। হায় আল্লাহ, তুমি কবুল করে নাও। এই দোকানে আল্লাহ অত্যন্ত ভালো ভালো কাস্টমার আসার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যে সমস্ত কাস্টমার চুরি করতে আসে, যে সমস্ত কাস্টমার ক্ষতি করতে আসে, ওই সমস্ত কাস্টমার থেকে তুমি হেফাজত করে নাও আল্লাহ। মানুষের বদ নজর থেকে হেফাজত করে নাও হায় আল্লাহ, ন্যায় নিষ্ঠার সঙ্গে ব্যবসা করার তৌফিক দিয়ে দাও। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা নতুন শোরুম দিয়েছি, ইজি বে শোরুমে আপনাদের স্বাগত। আসন্ন পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতরে ইজি বে শোরুমে আপনারা পাবেন। তার মধ্যে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির T shirt, pant, panjabi, polo shirt ইত্যাদি, যা আপনারা নিলে সুলভ মূল্যে পাবেন এখানে।
আসসালামু আলাইকুম, ইজি বে থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শুভ উদ্বোধন করলাম, তো আপনাদেরকে সবাইকে আমন্ত্রিত। আর আমাদের এখানে যেমন আছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির সমস্ত T shirt, shirt, pant, jersey, সমস্ত ধরনের এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন আমাদের এখানে আপনারা পাবেন। বিশেষ অফার, যেহেতু আমরা নতুন শুরু করছি, এজন্য হচ্ছে আমরা চাচ্ছি যে আপনাদেরকে বিশেষ অফারে ভালো কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, একদম খুব চিপ রেটে রাখার জন্য। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কোনো কোয়ালিটিটা দেওয়ার জন্য। আমরা আসলে টাকার দিক থেকে চিন্তা করি না, আমরা সবসময় চিন্তা করতেছি আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য। আমাদের শোরুমের ঠিকানা গ্র্যান্ড হোটেল মোড়, আপনার ঠিক একদম বিএনপির অফিসের বিপরীত পাশে, এবং অথবা সালেক মার্কেটের সংলগ্ন দক্ষিণ পাশের যে রোডটা আছে সেই রোড থেকে ঠিক তিনটা দোকান পরে। আমাদের দোকান নাম্বার হচ্ছে ছয়, হেলাল মার্কেট, গ্র্যান্ড হোটেল মোড়, রংপুর।